আমেরিকা এবং ভারতবর্ষ তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ, জঙ্গিবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ বিশ্বের সমস্ত কমিউনিটির কাছে থ্রেট।
এ সুদানির ভূত, তুই আর চিনস না? হ্যাঁ, এই দেশে ধ্বংস করতে আইস নি?
শুভেন্দু অধিকারী আবার মুখ খুলেছে, মানে ভণ্ডামির আরেকটা নতুন ডোজ। এই শয়তান যতবার কথা বলে ততবারই প্রমাণ করে চামচাগিরিরও একটা লেভেল থাকে। আগে মমতার পায়ে বসে থাকতো, এখন মোদির দালালি করে। আরে বেটা, নিজের এলাকা সামলাতে পারিস না, রাস্তা খুঁড়া, মানুষ খিদায় মরছে, আর তুই দাঁত কেলিয়ে বিজেপির গান গাইতেছিস। তোকে দেখলেই মনে হয় মোদির তেল মাখামাখিতে যদি বিশ্বকাপ হইতো তুই হইতিস চ্যাম্পিয়ন। চামচাও তোকে দেখে লজ্জায় মুখ লুকিয়ে রাখবে।
আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনুস, ভালো করে শুনে রাখো।
শুভেন্দুর কথাবার্তা শুনলে মনে হয় এক একটা নাটক হচ্ছে, অথচ এই বদমায়েশ আগে বলতো বিজেপি মানেই দাঙ্গাবাজ, এখন নিজেই দাঙ্গার মাস্টার মাইন্ড হয়েছে। মোদের চাপচামু করে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে ভাবছিস গদি টিকবে? মানুষ সব বুঝে গেছে, তোর মতো কুকুর শুধু ঘেউ ঘেউ করে, কামড়াতে পারে না। শুভেন্দু মানেই ভণ্ডামির জীবন্ত মূর্তি। সামনে এসে বড় বড় বুলি ছাড়ে আর পেছনে গিয়ে দল বদল, চরিত্র বদল, সবকিছুর হদ্দ করেছে। রাজনীতি তো দূরের কথা, শুভেন্দুর মতো লোক মানুষের সামনে কথা বলারই যোগ্য না। এরকম চোর বদমাইশ বিক্রি হওয়া দালালরা যদি নেতা হয় তাহলে সাধারণ মানুষের মাথা নিচু হয়ে যায়। এই শয়তানদের যতদিন রাজনীতিতে রাখা হবে ততদিন মানুষের ঘুম হারাম থাকবে, কারণ এই সব চামচাদের হাতেই এখন দেশ, আর দেশের বারোটা বাজতেছে।